12 বছর মুখ্যমন্ত্রী আজও সেই টালির চাঁদে থেকে, টালির চাঁদে থেকে হাওয়াই চপ্পল পরে 10 কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছে।
উনি টালির ঘরে থাকেন না নিউ টাউনে ফ্ল্যাটে থাকেন সেটা তো বিষয় না। আপনি দেখবেন যে কি ভাষায় কদর্য আক্রমণ। সায়নী কেন এরকম বলছেন আমি বুঝতে পারছি না। মনে হয় যে এন্টায়ার পরিবেশটা হয়তো এরকম হয়ে গেছে।
সায়নী ঘোষ বলছেন, গোমূত্র দিয়ে গার্গেল করে রায় দিয়েছেন বিচারপতি। এই ধরনের কথা যিনি বলেন সেই ক্যান্ডিডেট কি জেতাবে যাদবপুর?
দেখুন, এই রকম কথা অনেকেই অনেক কিছু বলে। পলিটিক্যাল স্পিকিং মানে পলিটিক্যাল কমিউনিকেশনে এখন আর কোনো সভ্যতা, ভদ্রতা, রুচিশীলতা কিছুই নেই। আমি আগেও বলেছি যে এখানে এখন যারা রাজনীতিতে আসেন তাদের কথাবার্তার ধরন, বিরোধী দলনেতা তো কাকে অভিষেক না মমতা ব্যানার্জিকে আগের দিন বললো ও কি মাল আমি জানি, এই একটা ওয়ার্ড, এটা মাল ইউজ করছি, কেন করছি? আর তারপরে ধরুন চিফ মিনিস্টার প্রধানমন্ত্রীকে বলছে পিন্টুবাবু, মানে এটা তো ফলে মানে এই যে যারা লিড করছেন না, আমাদের খুবই আনফর্চুনেট যে আমাদের দেশে যারা লেজিসলেশনে আসছেন তাদেরকে দেখে তো পাড়ার ছেলেমেয়েরা শিখবে, ছোট ছেলেমেয়েরা শিখবে, জুনিয়র যুব সমাজ শিখবে। তা আমি যদি দেখি আমার নেতা বা নেত্রী এইভাবে আক্রমণ করছে, একটা মহিলা মুখ্যমন্ত্রীকে এইভাবে কথা বলছে বা প্রধানমন্ত্রীকে এইভাবে কথা বলছে, তো আমিও তো আমার পাড়ার কাউন্সিলরকে গিয়ে এই ভাষায় কথা বলবো, কারণ আমি তো দেখছি এটা বলা যায়। তো আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে যারা ওই আসনগুলোয় গিয়ে বসছে তারা সভ্যতার যে দিশাটা দেখানো উচিত ছিল সেটা তারা দিতে পারছেন না। সায়নী কেন এরকম বলছেন আমি বুঝতে পারছি না। সায়নী কিন্তু যথেষ্ট শিক্ষিত মানুষ একজন, হঠাৎ করে কেন এইরকম ধরনের কথা বলছেন? আমার মনে হয় যে এন্টায়ার পরিবেশটা হয়তো এরকম হয়ে গেছেন, সেই জন্য তাকে তিনি যদি খুব সাধারণ ভাষায় কথা বলেন তিনি হয়তো মানে ঠিক মেলাতে পারবেন না, তাই মেলানোর জন্য হয়তো নিজের যে চিন্তা শক্তি সেখান থেকে খানিকটা ডেভিয়েট করে সেইভাবে কথা বলতে হচ্ছে। কিন্তু সমস্যা শুধু সায়নীকে বললে হবে না, আপনি যে কোনো দলে চলে যান, যে কোনো বিগত 5 দিনের যে পলিটিক্যাল পার্সনদের আপনি ইন্টারভিউ চালান, এই তৃণমূল বিজেপি যে কোনো দলের, আপনি দেখবেন যে কি ভাষায় কদর্য আক্রমণ, মানে কখনো জাতি তুলে, কখনো কে মোটা কে রোগা, কে কোনো মেয়ে মহিলাকে মাল বলছে, কে এই বলছে সেই, মানে যাচ্ছে তাই বিচারপতিকে এ করছে। তো এই যে শব্দ চয়ন এবং ভাষা বয়নটা এতই থার্ড ক্লাস হয়ে গেছে, সেটা আলটিমেটলি আমাদের মানে বাংলার মানুষ আমরা বুঝতে পারছি না যে এই ধরনের অযোগ্য নেতা নেত্রীদের জন্যে আমাদের সাংস্কৃতিক অবক্ষয় হচ্ছে। এটা মনে হচ্ছে না যে একটা লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বা পার্লামেন্টেরিয়ান এই কথাটা বলছে, মানে আমরা যেরকম বন্ধু বান্ধবের মধ্যে চা খেতে খেতে পাড়ার আড্ডায় রোয়াকে বসে কথা বলি, সেইটাই এখন যেন পার্লামেন্টের প্রতিবিম্ব হয়ে যাচ্ছে, যেটা অত্যন্ত আনফর্চুনেট ফর the society.
Abhishek Banerjee বলছেন, এতদিন পরেও টালির ঘরে থাকেন মুখ্যমন্ত্রী, বিষয়টা ঠিক, তাহলে বিরোধীরা সমালোচনা করে কেন?
12 বছর মুখ্যমন্ত্রী আজও সেই টালির চাঁদে থেকে, হাওয়াই চপ্পল পরে 10 কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছে।
বিরোধীদের কাজই তো সমালোচনা করা। উনি টালির ঘরে থাকেন না, নিউ টাউনে ফ্ল্যাটে থাকেন, সেটা তো বিষয় না। আর বিরোধীরা মমতা ব্যানার্জির টালির ঘর নিয়ে কথাও বলছে না। বলা হচ্ছে ওনার পলিসি নিয়ে, ওনার যে টিম ম্যানেজমেন্ট সেটা নিয়ে, ওনার যে করাপশানের বিরাট একটা পাহাড় প্রমাণ করাপশান তৈরি হয়েছে আমলাতন্ত্রের মধ্যে সেইটা নিয়ে। ফলে সেই কেউ তো বলছে না উনি কীভাবে থাকেন, আমরা তো দেখতেই পাচ্ছি উনি কীভাবে থাকেন না থাকেন, কিন্তু ওনার পেছনের যে বিরাট দুর্নীতির যে বোঝাটাকে উনি বয়ে বেড়াচ্ছেন এবং কন্টিনিউয়াসলি নিজে ডিফেন্ড করে যাচ্ছেন, মানে সেটা সন্দেশখালির মতো ইভেন্ট বলুন কিংবা তার আগে চাকরি, রেশন, এই যে বিভিন্ন স্ক্যামগুলো যেগুলো নিয়ে একের পর এক অর্ডার বেরিয়েছে, তৎসত্ত্বেও তারা যে জিনিসগুলোকে যেভাবে এড়িয়ে চলে যাচ্ছেন সেই এড়িয়ে চলাটাকে বিরোধিতা করা হচ্ছে। ওনার স্ট্রাগল নিয়েও কেউ বিরোধিতা করছে না, ওনার ব্যক্তিত্ব নিয়েও কেউ বিরোধিতা করছে না, কিন্তু করছে হচ্ছে এই যে বিরাট দুর্নীতির পাহাড় প্রমাণ একটা জায়গা তৈরি হয়েছে এবং অর্থনৈতিকভাবে যেটা ব্যাকল্যাশ হচ্ছে একটা, সেইটাকে নিয়ে আলোচনা করা হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন বিচারপতির চেয়ারে বসেছিলেন কেউটে এবং বাইরে গোখরো, ওনারা চাকরি খেয়েছেন।
কিন্তু ওদের মুখস্থ দেখছেন, কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। চেয়ারে বসেছিল কেউটে, বাইরে বেরিয়ে গোখরে পায়ে হাত দিয়ে প্রণাম করছে বাবু।
দেখুন, কিছুদিন আগে, মানে বেশ কয়েক বছর আগে অরুণ জেটলি সাহেবের একটা স্পিচ খুব এখন আবার ট্রেন্ডে চলে এসেছে। উনি বলেছিলেন যে জুডিশিয়ারি যদি বায়াসড হয়ে যায় সেটা আলটিমেটলি প্রশ্ন তোলে, মানে যে কোনো জিনিসের পেছনে তারা ইন্টেনশন থাকে। আজকে এই যাবতীয় আলোচনা হচ্ছে কেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করেছেন বলে। এটা অত্যন্ত আনফর্চুনেট, এটা ওনার ব্যক্তি স্বাধীনতা নিয়ে আমার বলার কিছু নেই, কিন্তু সবথেকে যেটা আশ্চর্যের ঘটনা ঘটলো যে একজন বিচারপতি তিনি বিচার ব্যবস্থা থেকে রিজাইন করে, মানে একটার সময় রিজাইন করলেন, 1:45-র সময় অ্যানাউন্স করছেন যে আমি বিজেপিতে যাচ্ছি। তো খুব স্বভাবতই একটা মানুষের প্রশ্ন থেকে যায় যে উনি তো আর 40 মিনিটে ডিসাইড করেননি যে আমি একটা জায়গায় দলে ঢুকে যাব, নিশ্চয়ই তার মানে আগে থেকে একটা সিদ্ধান্ত ছিল। আর এত বড় সিদ্ধান্ত, কেরিয়ারের সিদ্ধান্ত, ভোটে দাঁড়াবো, এটা নিশ্চয়ই 40 মিনিটের সিদ্ধান্ত হতে পারে না। এটা নিশ্চয়ই তার সাথে দলের আগে যোগসাজশ ছিল, অথবা যদি যোগ নাও থাকে তার নিজস্ব একটা হয়তো কি বলবো ইন্টেনশন ছিল বা একটা ঝোঁক ছিল। তো একজন বিচার ব্যবস্থা সেইটার মধ্যে যদি এরকম বায়াসনেস ঢুকে যায় তাহলে সেটা আমাদের সাংবিধানিক গণতন্ত্রের জন্য অত্যন্ত সমস্যার হয়ে যাবে। তার কারণ মানুষ তো এবার কাউকেই বিশ্বাস করবে না। আমরা এতদিন জানতাম যে রাজনীতিবিদরা সমস্ত ভুলভাল মিথ্যে কথা বলে, ফেরেববাজ লোকজন, এদের বিশ্বাস করি না। তখন আমরা পুলিশের কাছে যাই, কিছু ক্ষেত্রে পুলিশ ফেল হয়ে গেলে আমরা আদালতের কাছে যাই। এবার যদি সবটাই যদি দেখা যায় যে ও বাবা এই তো সবই আসলে একটা জায়গা থেকে চালানো হচ্ছে, তাহলে সাধারণ মানুষ তো মানে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা, সাংবিধানিক গণতন্ত্র তো তুলে দিতে হয় তাহলে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
সব থেকে যেটা খারাপ হলো, যেটা আমি অন্তত একজন মানে আমি তো কোনো দলের মুখপাত্র নই, কিন্তু আমি আইন নিয়ে কাজকর্ম করি, সেজন্য আমরা এক্সপেক্ট করেছিলাম যে অভিজিৎবাবু যেতেই পারেন রাজনীতিতে, কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে। উনি জাস্ট কিছুদিন আগে একের পর এক মানে বেঞ্চমার্ক অর্ডার দিয়ে গেছেন, যেই অর্ডারে একেবারে শাসক দল একদম প্রায় চুরমার হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, আচ্ছা আচ্ছা মন্ত্রী সব জেলে ঢুকে পড়েছে। সেই ঘটনা ঘটানোর কিছুদিনের মধ্যেই যদি উনি এরকম একটা জায়গায় চলে আসেন, তো অবভিয়াসলি খুব সাধারণ লজিকের ধারণাতে আমরা এটাকে ব্যাক ক্যালকুলেশন করে বলতেই পারি যে তার মানে ওনার একটা বায়াসনেস ছিল। কিন্তু এটা হতো না, এটা তৃণমূল কেন কোনো মানুষই বলার সুযোগ পেতেন না যদি উনি বিচার ব্যবস্থা থেকে অবসর নিয়ে একটু সময় দিতেন নিজেকে। হট করে এই লোকসভা ভোটের মাঝখানে একেবারে দুম করে চলে এলেন, এসেই বললেন আমি এ করে দেবো, ওই করে দেবো, এবং বিচারপতি হিসেবে যে কথাগুলো বলছেন সেই একই এজেন্ডা নিয়ে উনি এখানে এসে বলছেন যে দুর্নীতি হাঁটাতেই আমি এসেছি। তাহলে ওখানে দুর্নীতি হাঁটানো যেত না? ওখানে তো দুর্নীতি হাঁটিয়েছেন বলেই এতগুলো লোকের চাকরি গেছে, ওখানে কতগুলো নতুন লোকজন চাকরি পেয়েছে। তার মানে তখনই মনে হচ্ছে তাহলে ওইটা কিছু হয়নি, উনি আসলে ভোটে দাঁড়াবেন, সেইটাই আসলে ইন্টেনশন। এইটা খুব আনফর্চুনেট হয়ে দাঁড়িয়েছে যে জুডিশিয়াল সিস্টেমের মানুষ যখনই লেজিসলেটিভের ওপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, যেটা ডিপেন্ডেন্ট হওয়ার কোনো জায়গাই নেই, কারণ কনস্টিটিউশনালি তিনটে স্ট্যাটিউট সম্পূর্ণ আলাদা এবং তাদের মধ্যে নিজস্ব স্বতন্ত্র ক্ষমতা রয়েছে। তৎসত্ত্বেও যখন সবাই মিলে, আপনি যদি দেখেন এই যে ক্যান্ডিডেট লিস্টটা তৃণমূল বের করেছে, দেখবেন একটা রাজনৈতিক ক্যান্ডিডেট লিস্ট কিন্তু রাজনীতিবিদ ছাড়া সব প্রফেশনের লোক আছে। দেখবেন হ্যাঁ, খেলোয়াড় আছে, কবি আছে, ফুটবলার আছে, এমনকি আইপিএস রয়েছে, প্রাক্তন আইপিএস রয়েছে। এটা আমাদের সভ্যতার জন্য অত্যন্ত অ্যালার্মিং, কারণ আমাদের বাংলার রাজ্যে এরকম একটা জায়গা তৈরি হয়ে গেছে যে রাজনীতিটাই আসলে একমাত্র পেশা, এটাই একমাত্র ধ্যান জ্ঞান। এটা হওয়ার কথা নয়। রাজনীতি ছাড়া বাজারে অনেক কিছু আছে। যদি সমস্ত পেশার মানুষরা শুধুমাত্র লেজিসলেটিভ পলিটিক্সে বা ইলেকটোরাল পলিটিক্সে আসবো এই ধারণা নিয়ে একেবারে ঝোঁক হয়ে বসে থাকেন, তাহলে আলটিমেটলি বাজার ক্র্যাশ করবে। কারণ কেউ অ্যাসপায়ারই করবে না যে আমি একটা ইঞ্জিনিয়ার, আমি বড় জায়গায় যাবো, কি আমি আইপিএস হবো, কি আমি জুডিশিয়ারিতে। সবাই বলবে কিছু একটা করে নিই, একটু নামটাম হয়ে গেলে ভোটে দাঁড়িয়ে যাব। সবাই যদি ভোটমুখী প্রফেশনে চলে আসে, তাহলে আলটিমেটলি সেটা বঙ্গীয় রাজনীতি এবং অর্থনীতির জন্য অত্যন্ত চিন্তার কারণ। আজকে ফিল্ম স্টারদের এই যে ফিল্মের বাজার খারাপ হয়েছে, এর পেছনে যদি 10টা কারণ আপনি আইডেন্টিফাই করেন, তার মধ্যে অবশ্যই প্রথম 5টার মধ্যে চলে আসবে একটা কারণ যে রাজনৈতিক এই ইন্টারফারেন্সটা, সমস্ত অভিনেতা অভিনেত্রীরা গিয়ে ওখানে পলিটিক্যাল ব্যানারে চলে আসছেন এবং তাতে করে সেটা একটা বড় ইম্প্যাক্ট পড়ে যাচ্ছে এখানে, তাদের কেরিয়ারে ইম্প্যাক্ট পড়ছে, মানুষজনের পারসেপশনে ইম্প্যাক্ট পড়ছে, আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে বাজার।
আজকে একজন আইপিএস ছেড়ে চলে আসছে, একজন বিচারপতি ছেড়ে রাজনীতিতে চলে যাচ্ছে, তো তাতে কি সমস্ত মানুষের মনে হচ্ছে যে আসলে বাকি কোনো প্রফেশন একদম ভিত্তিহীন, ওইগুলো কিছু হবে না, আসল যদি কিছু করতে হয় আমাকে ভোটে দাঁড়াতে হবে? এইটা একটা সভ্য দেশে হওয়ার কথা নয়। ভোট, ইলেকট্রাল পলিটিক্স থাকবে, এটা একটা প্রফেশন, এটা একটা ক্ষমতা, এই নিয়ে কিছু বলছে না, কিন্তু বাকি প্রফেশনগুলো যেভাবে ধুয়ে মুছে যাচ্ছে রাজনীতির প্রকোপে, এইটা আমাদের বাজার অর্থনীতির জন্য অত্যন্ত খারাপ এবং এটা ঠিক হওয়া উচিত, না হলে আমাদের বাংলার এবং সর্বভারতীয় ক্ষেত্রে এটা একটা বিপদ হতে পারে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
আপনি অভিজিৎ গাঙ্গুলির রায়গুলো সম্পর্কে বললেন, তৃণমূলের শাসক দল চুরমার হয়ে গেছে। অনেকেই বলছেন যে উনি রায়গুলো পলিটিক্যালি মোটিভেটেড হয়ে দিয়েছেন এতদিন। তাহলে
দেখুন, এটা তো কোনো প্রমাণ নেই, এটা আমরা যেটা করছি এটা হচ্ছে অ্যাজামশান। অ্যাজামশানটা কোথা থেকে আসছে? যেহেতু উনি এখন মানে যেটা আমি বললাম যে উনি জবে রিজাইন করলেন, তার আধ ঘন্টার মধ্যে উনি একটা পলিটিক্যাল অর্গানাইজেশনে ঢুকে গেলেন, তো ফলত খুব স্বাভাবিকভাবেই আমরা এটা ব্যাকট্রেস করে বলতে পারি যে তাহলে এটা উনি এইভাবে করেছেন। কিন্তু সেই রায়গুলো সব ক্ষেত্রে যে ইনভ্যালিড নয় সেটা সুপ্রিম কোর্টও বেশ কিছু ক্ষেত্রে সে তার অনেক অর্ডারকে আপহেল্ড করেছে এবং কিছু ক্ষেত্রে স্টে দিয়েছে, কিছু ক্ষেত্রে আপহেল্ডও করেছে, কিন্তু ডিসরিগার্ড করেনি, একবারও বলেনি যে এই রায়টা ভুল, এটাকে ওভারটার্ন করে দেওয়া উচিত। তাহলে তো মানে সিবিআই প্রোবগুলো হতো না, তাহলে মন্ত্রীরা ছাড়া পেয়ে যেতেন, সমস্ত কিছু হতো না। অভিজিৎ বাবু বিজেপির সাথে সম্পর্ক যদি থেকে থাকে এবং তিনি যদি কোথাও তার ব্যক্তিগত প্রিজুডিসেস মেনে কোনো রকম তার সিদ্ধান্ত নিয়ে থাকেন, সেটা অত্যন্ত অন্যায় করেছেন, এটা অসাংবিধানিক কাজ করেছেন, সে নিয়ে আমার কিছু বলার নেই, সেটা কোর্ট সিস্টেম তারা তাদের মতো করে বুঝে নেবে। কিন্তু এটা অস্বীকার করা যায় না উনি বিজেপিতে গেছেন বলে যে দুর্নীতিগুলো হয়নি। যদি দুর্নীতিগুলো না হতো তাহলে মন্ত্রীরা জেলে যেতেন না, এদের এগেনস্টে চার্জ ফ্রেম হতো না। এই এত এত লোকজন এই যে রাস্তায় বসে আছে, তারা তো ওখানে তো তারা বোকা মূর্খ নয়, ওখানে যে লোকগুলি বসে আছে তারা তো যোগ্য ক্যান্ডিডেট, তাদের চোখের সামনে তাদের সিটগুলো ভরিয়েছে ঘুষ দিয়ে কিছু অযোগ্য লোকজন, এবং তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে, এইগুলো কাগজে প্রমাণিত হয়েছে। আজকে সন্দেশখালীকে আপনি ডিসরিগার্ড করতে পারবেন না, তার কারণ সন্দেশখালীর জমি ফেরত দেওয়ার অভিযানটা সরকার করেছে। তাহলে আপনি যখন জমি ফেরত দিচ্ছেন তার মানে নিশ্চয়ই আপনি সেটা নিয়েছিলেন। আমি যদি আপনাকে বলি যে আপনি আমার 500 টাকা নিয়েছেন, আপনি তো হট করে দেবেন না। যদি আপনি নিয়ে থাকেন তখনই আপনি মুখ লুকোনোর ভয় যে বাবা ঝামেলা করে লাভ নেই, এই নিন আপনার 500 টাকা নিয়ে নিন, চেপে যান। এই যে ফেরত দিচ্ছি তার মানে আমি যদি না নিয়ে থাকি মানুষকে বলবো আপনি মিথ্যে কথা বলছেন, আমার লোকের সম্পর্কে আমরা কিছু নেইনি। কিন্তু যখনই সরকার ফেরত দিচ্ছে তার মানে আমি ধরেই নেব যে তিনি অ্যাক্টিভলি অ্যাকসেপ্ট করে নিলেন যে জমিতে গোলমাল হয়েছিল। সেই কারণে এইটাও অস্বীকার করা যায় না যে দুর্নীতি হয়নি, দুর্নীতি অ্যাবসলিউটলি হয়েছে। এবার তিনি রায় দিয়েছেন বা কোনো মামলাতে কিভাবে ইন্টারপ্রেট করেছেন লটাকে, তার মধ্যে তার পার্সোনাল প্রিজুডিসেস থাকতে পারে, কিন্তু এইটাকে অস্বীকার করা যাবে না যে যে ঘটনাগুলো হয়েছে, যে মামলাগুলো হয়েছে, যে তদন্তগুলো হয়েছে, চিটফান্ড হয়নি, রেশন স্ক্যাম হয়নি, শিক্ষা দুর্নীতি হয়নি, পার্থবাবু খুব সৎ, শেখ শাহজাহান খুব সৎ, তারপরে ওই জ্যোতিপ্রিয়বাবু খুব সৎ, অনুব্রত মণ্ডল তিনি কিছুই করেননি, এইগুলো কিন্তু বলা যাবে না, এইগুলো ভিত্তিহীন। যদি হতো তাহলে সুপ্রিম কোর্ট ওভারটার্ন করে দিত, ওভাররুল করে দিত এটাকে যে না, এটা ভুল রায় হয়েছে, আমরা আবার রিভাইজড রায় করছি। এবং তৃণমূল যদি মনে করেন তাদের আচ্ছা আচ্ছা আইনজীবী রয়েছে, তারা রিভিউ পিটিশন ফাইল করতে পারেন এইগুলো নিয়ে, তারা সুপ্রিম কোর্টে করবেন, সেটা কোর্টে প্রমাণিত হবে। কিন্তু বাইরে থেকে বলে দেওয়া যায় না যে উনি বিজেপিতে গেছেন মানে উনি যখন বিচারপতি ছিলেন সে যা করেছেন সব বেসলেস বা সব ইনভ্যালিড, এইটা বলা যায় না।
অসংখ্য ধন্যবাদ।